আপনারা দেখছেন বার্তা এক নজর।
অতিরিক্ত জেলাশাসকের শোবার ঘরের এসির মুখ থেকে কিলবিল করে বেরিয়ে আসছে একের পর এক সাপ। আর তা দেখে রীতিমতো চক্ষু চড়ক গাছ খোদ অতিরিক্ত জেলাশাসক অনিন্দ্য সরকারের। পরিবার নিয়ে ঘরের এক কোনায় লাফিয়ে চলে যান অতিরিক্ত জেলাশাসক। এরপরেই খবর যায় সর্প বিশারদ নিতাই হালদারের কাছে। যেমনটি ফোন তেমনি কাজ। পুরাতন মালদা থেকে মোটর বাইক নিয়ে ছুটে আসেন সর্প বিশারদ নিতাই হালদার। ইংরেজবাজার শহরের মাধবনগর এলাকায় অতিরিক্ত জেলাশাসকের বাংলোতে গিয়ে একের পর এক সাপ উদ্ধার করতে থাকেন তিনি। যদিও উদ্ধার হওয়া ৮টি সাপ বিষধর নয় বলেই জানিয়েছেন সর্পবিশারদ নিতাই হালদার। তিনি জানান, এগুলো হচ্ছে ঘরোয়া বাতাচিতি। মূলত ঠান্ডা জায়গা পাওয়ার কারণেই বাসা বেঁধে এ ধরনের সাপ। শীতের মরশুমের কারণে এসি না চলায় সেখানে বাসা বেঁধে প্রজনন ঘটিয়েছে এ ধরনের সাপ। কিন্তু সাপ বিষধর হোক বা না হোক, দেখলেই আতঙ্ক, তাও আবার অতিরিক্ত জেলাশাসকের বাংলোয়। গতকাল রাতে এই ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে জেলার প্রশাসনিক পদস্থ কর্তা তথা অতিরিক্ত জেলাশাসক অনিন্দ্য সরকারের। তিনি বলেন, চৈত্রের গরমে এবার শোবার ঘরের এসিটা চালাতে শুরু করেছিলাম, আর তাতেই ঘটে বিপত্তি। কিলবিল করে একের পর এক সাপ বেরিয়ে আসে, যা দেখে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে। এতগুলো সাপ কিভাবে এসির মধ্যে ঢুকে পড়লো কিছুই বুঝতে পারছি না। যাই হোক, যথাসময়ে বন দপ্তরের সহযোগিতা নিয়ে একজন সর্প বিশারদ বাংলোতে এসে সাপগুলো উদ্ধার করে নিয়ে গেছেন। সাপের বিষ আছে কিনা জানা নেই, কিন্তু সাপ দেখে পরিবারের সকলেই আতঙ্কিত হয়ে পড়েছে। এরপর ঘটনা যাতে না ঘটে আশা রাখছি। নতুন করে বাংলো সংস্কারের উদ্যোগ নিয়েছি।
ছাড়ো ছাড়ো, ছাড়ো ছাড়ো, জোরসে উঁচু করে।
ছেড়ে দাও, ফোন ছেড়ে দাও।